মার্গী বা ডাইরেক্ট হচ্ছেন শনিদেব। আঠাশে নভেম্বর থেকে তিরিশে মে দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এই ছয় মাস শনিদেব মার্গী অবস্থায় মীন রাশির ঘরে অবস্থান করবেন। আর আপনার রাশি বা লগ্ন যদি হয় বৃষ, সেক্ষেত্রে আপনার জীবনে এই দশটি ঘটনা ঘটবে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। যে দশটি ঘটনা আপনার আগামী দিনে ঘটতে যাচ্ছে, কিছু কিছু ঘটনা ইতিমধ্যেই আপনার জীবনে ঘটছে। ভিডিওটি কমপ্লিটলি দেখার পর এই দশটি ঘটনার মধ্যে থেকে কোন কোন ঘটনাগুলি আপনার জীবনে বর্তমানে প্রভাব বিস্তার করে রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। জয় জয় শনিদেব। নাম্বার ওয়ান, যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটবে সেটা দেখুন। বৃষ রাশি সাপেক্ষে শনিদেব অত্যন্ত যোগকারক গ্রহ, আপনাদের কর্মের অধিপতি এবং ভাগ্যের অধিপতি গ্রহ। সে আপনাদের লাভ স্থানে যাচ্ছে, অর্থাৎ একাদশ ভাবে যাচ্ছে। একাদশ ভাব থেকে আমরা সার্বিক সফলতা এই বিষয়টির বিচার করে থাকি। সুতরাং আপনাদের জীবনে কিছু কিছু পজিটিভ পরিবর্তন এটি কিন্তু ডেফিনেটলি আসছে, আর কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বেশ কিছুটা প্রবলেম এই বিষয়টিও আসতে পারে। যেমন নাম্বার ওয়ান, আপনাদের বন্ধু সার্কেলে বেশ কিছু পরিবর্তন সেটি কিন্তু বর্তমান সময়ে আসবে। পুরনো বন্ধু আপনার কাছ থেকে কিন্তু দূরে সরে চলে যেতে পারে। আবার নতুন কিছু বন্ধু এবং সেই বন্ধুর সান্নিধ্যে আপনার উপকার এই বিষয়টিও কিন্তু বর্তমান সময়ে হবে। তাহলে বিষয়টি আপনাদেরকে একটু খেয়াল করতে হবে। পুরনো বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করলেই সেই বন্ধুর সান্নিধ্যে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হওয়ার একটি সম্ভাবনা সেটি বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। আর পুরনো বন্ধু যারা সত্যিকার অর্থে আপনার জীবনে কোনো পজিটিভিটি নিয়ে আসেনি, আপনার খারাপ সময় ভালো সময়ে পাশে দাঁড়ায়নি, সেই বন্ধুকে পরিত্যাগ করার সময় সেটি কিন্তু বর্তমানে উন্মোচিত হচ্ছে। নাম্বার টু, যে ঘটনাটি ডেফিনেটলি আপনাদের জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে আপনাদের সামাজিক স্ট্যাটাসের একটা পরীক্ষা সেটি কিন্তু দিতে হবে। সামাজিক মর্যাদা, আপনি সমাজে যে জায়গায় যে অবস্থানে বর্তমানে রয়েছেন, আপনাকে কিন্তু সামাজিক কাজ অনেক বেশি মাত্রায় বর্তমান সময়ে করতে হবে আপনার ইমেজকে ধরে রাখার জন্য, আপনার স্ট্যাটাস মেনটেন করার জন্য সামাজিক কাজের দায়িত্ব বেশি মাত্রায় আপনার উপর পড়বে এবং আপনার সেই দায়িত্ব নেওয়ার থেকে অব্যাহতি সেটাও কিন্তু পাবেন না। আলটিমেট সামাজিক কাজের সাথে যুক্ত হয়ে বর্তমান সময়ে আপনার স্ট্যাটাসকে আপনাকে ধরে রাখতে হবে।
তিন নম্বর যে পজিটিভ রেজাল্ট আপনাদের জীবনে আসতে চলেছে বা নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে, সেটি কিন্তু দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণ, সেটা একটু ধীরে ধীরে হবে। এমনিতেই বৃষ রাশির মানুষ অনেকটা চিন্তাভাবনা করে সঠিক পরিকল্পনা করার পর কোনো কাজে অগ্রসর হয় বা সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার চেষ্টা করে। আর বর্তমান সময়ে এমন একটা পজিশন তৈরি হচ্ছে যেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো ধরনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেটিকে বাস্তবায়ন করার লক্ষ্যে আপনাকে পা ফেলা শুরু করতে হবে। রেজাল্ট আসবে, খুব দ্রুত আসবে না, কিন্তু দীর্ঘমেয়াদী আপনার জীবনে পজিটিভ রেজাল্ট সেটি আসতে যাচ্ছে। সুতরাং নতুন যা কিছু পরিকল্পনা, যা কিছু চিন্তাভাবনা, যা কিছু করার চেষ্টা আপনি এতকাল নিজের মনের মধ্যে রেখেছেন সেটিকে বাস্তবায়িত করার উপযুক্ত সময় বর্তমান, এ বিষয়ে কোনো ডাউট নেই। নতুন কিছু করার জন্য আপনারা ডেফিনেটলি শনি মহারাজের আশীর্বাদ পেতে যাচ্ছেন। চার নম্বর যে পজিটিভ রেজাল্ট আপনাদের জীবনে আসতে চলেছে সেটা হচ্ছে অপ্রত্যাশিতভাবে কোনো সুযোগ আপনার কাছে উন্মোচিত হয়ে যেতে পারেন। এমনিতেই বৃষরাশির মানুষ কিন্তু বর্তমানে বেশ কিছু প্রবলেমের মধ্যে রয়েছে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল জায়গায় বেশ কিছু সমস্যা সেটি বৃষরাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। প্রচুর এইরূপ বৃষরাশি বা বৃষলগ্নের মানুষ রয়েছেন যারা জীবনের সঠিক মানে এটা বুঝতে পারছেন না, হীনমন্যতায় ভুগছেন বা ভেতরে ভেতরে অনেকটা ডিমোটিভেট হয়ে রয়েছেন। তাদের কাছে কিন্তু অপ্রত্যাশিত সুযোগ সেটি শনি মহারাজ আনতে চলেছে। সুতরাং নিজের প্রতি এবং শনি মহারাজের প্রতি বিশ্বাস এটা রাখতে হবে, ন্যায় নিষ্ঠা এটাকে অবলম্বন করে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু নতুন ব্যবসা, নতুন স্থানে চাকরি, কর্ম পরিবর্তন, নতুন কিছু ট্যালেন্ট শেখার সুযোগ, এই সমস্ত ঘটনা অবশ্যম্ভাবী আসবে যা দীর্ঘদিন আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে পারে। পাঁচ নম্বর যে ঘটনাটি আপনাদের জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে আর্থিক জায়গায় লেনদেনের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। সাধারণভাবে শনিদেব যখন লাভ স্থানে যায় তখন আর্থিক শ্রীবৃদ্ধি এটা দিয়ে থাকে। তবে একটা কথা আপনারা খেয়াল রাখবেন, শনি মহারাজ কিন্তু স্লো মুভিং প্ল্যানেট, একটু ধীরে ধীরে পরিণাম দেওয়া শুরু করে। তাই যারা নতুন উদ্যমে কোনো কিছু করার চিন্তাভাবনা করছেন এবং আপনার মনে হচ্ছে প্রচুর মাত্রায় রিস্ক বা ঝুঁকি রয়েছে, সেই সমস্ত কাজে ইমপ্লিমেন্টেশন করার আগে আরেকটু চিন্তাভাবনার প্রয়োজনীয়তা থাকছে। বিনিয়োগ আপনার জন্য অবশ্যম্ভাবী লাভদায়ক, কিন্তু অতিরিক্ত ঝুঁকিবহুল বিনিয়োগ সেটি কিন্তু বর্তমান সময়ে খুব বেশি পজিটিভ রেজাল্ট দেবে না। তাহলে আপনি বিনিয়োগ করবেন সেফ জায়গায়, বর্তমানে সেফ শট খেলার চেষ্টা করুন, বিনিয়োগের ক্ষেত্রে খুব একটা ঝুঁকি নেবেন না।
ছয় নম্বর যে রেজাল্ট আপনাদের জীবনে আসবে বা ছয় নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটতে যাচ্ছে সেটা হচ্ছে যে কোনো নতুন অভিজ্ঞতা বা নতুন জ্ঞান সেটা আপনার জীবনে আসতে চলেছে। সেটা আধ্যাত্মিক বিষয়ে হতে পারে, গবেষণামূলক কাজে হতে পারে, বা লুকোনো কোনো ট্যালেন্ট আপনার মধ্যে আগে থেকে রয়েছে বা জন্মগতভাবে কোনো ট্যালেন্টের অধিকারী, সেই ট্যালেন্টকে কাজে লাগিয়ে বর্তমান সময়কে আপনি অনেক বেশি পজিটিভিটিতে ভরিয়ে নিতে পারেন। তাহলে এটি কিন্তু একটি চমৎকার পরিণাম যা আপনারা পেতে যাচ্ছেন। আপনাদেরকে করতে কী হবে, আপনার ভেতরে যদি কোনো ট্যালেন্ট রয়েছে, নলেজ রয়েছে, সেটাকে প্রকাশ করার রাস্তায় আপনাকে হাঁটতে হবে। শনি মহারাজের কৃপায় আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই। আরও একটা ঘটনা ঘটতে পারে আপনাদের জীবনে অ্যাডভেঞ্চার, এই বিষয়টি বর্তমানে আপনারা কোনো জায়গা থেকে ফিল করতে পারেন। এমন কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে যে ঘটনাগুলি কিন্তু আপনারা আশা করেননি। এবারে আপনি এতকাল যে কর্ম করে এসছেন সেই কর্মের নিরীক্ষে শনিদেব কিন্তু আপনাকে এই সময়ে পরিণাম দেবে। যখন যখন শনিদেব মীন রাশির ঘরে অবস্থান করেছে তখন কিন্তু মানুষকে তার কৃতকর্মের ফল সেটা প্রদান করেছে। সুতরাং আপনি বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনি যদি ন্যায় নিষ্ঠা সহকারে নিজের কর্মের প্রতি অবিচল থেকে দায়িত্ব পালন করেছেন, হান্ড্রেড পারসেন্ট শনি মহারাজের কৃপায় আপনার আগামী দিন উন্নত হতে যাচ্ছে। কিন্তু যদি আপনার জীবনে বিশৃঙ্খলা বা অসৎ পথ অবলম্বন করে রয়েছেন, বর্তমান সময়ে তার রেজাল্ট আপনাকে ভোগ করতে হবে। সাত নম্বর যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটবে সেটি কিন্তু বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বেশ কিছু বিলম্ব, এই বিষয়টি আপনাদের জীবনে আসবেই। আপনি চাইলেও ত্বরান্বিত করতে পারবেন না। বড় সিদ্ধান্ত বলতে বিবাহ, আপনার মনের মধ্যে আসতেই পারে বিবাহ করব কি করব না, এই বিষয়ে মানসিক দ্বন্দ্ব সেটা কিন্তু বর্তমান সময়ে বাড়তে দেখা যাবে। আপনার বয়স যদি বিবাহের উপযুক্ত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু স্থির সিদ্ধান্তে আসার ক্ষেত্রে অধিক বিলম্ব এই বিষয়টি আসতে চলেছে। দ্বিতীয়ত, আপনারা যদি জমি, বাড়ি বা গাড়ি বা কোনো জুয়েলারি কেনার কথা চিন্তা ভাবনা করছেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের বিলম্ব এই বিষয়টি আসতে পারে। খুব সহজেই আপনারা সিদ্ধান্তে উপনীত হতে পারবেন না। যে কোনো জায়গায় যদি আপনারা ইনভেস্ট করার কথা চিন্তা ভাবনা করে রেখেছেন সেটাও কিন্তু খুব দ্রুততার সাথে কমপ্লিট হবে না। সুতরাং যে কোনো বড় সিদ্ধান্ত যা আপনারা বর্তমানে নিয়ে রয়েছেন তাকে আরেকবার চিন্তাভাবনা করে তারপর কাজটি করার দিকে এগিয়ে যেতে হবে, তাতেই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত সফলতা আসার সম্ভাবনা ইনক্রিজ হবে।
আট নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে সামাজিক দায়িত্ব, এটি আপনাদের বাড়তে চলেছে। আপনি না চাইলেও আপনার প্রতি সামাজিক কিছু কাজ বর্তমান সময়ে চলে আসবে, সেগুলিকে আপনি ইগনোর করতে পারবেন না। বরং বলা যেতে পারে আপনি যদি সেই সামাজিক কাজগুলিকে নিজের কর্মবিস কর্মব্যস্ত জীবন হওয়ার পরেও সমাধা করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজের কৃপা সেটি আপনি পেতে যাচ্ছেন। নয় নম্বর যে পরিণাম আপনার জীবনে আসতে চলেছে সেটি হচ্ছে দলগত কাজে আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। আপনি যে কোনো কোম্পানির হেড, আপনার কিন্তু পরীক্ষা দেওয়ার সময় বর্তমানে আপনার থেকে জুনিয়র যারা, তারাই কিন্তু বর্তমানে আপনার কাছ থেকে পরীক্ষা নেবে। আপনি এতকাল যে পারফরমেন্স দিয়ে এসছেন সেই পারফরমেন্স কি যথেষ্ট, সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, সেটা আপনার ব্যবসা ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার পরিবারে হতে পারে। সুতরাং আপনাকে কিন্তু আপনার কৃতকর্মের পরিণামের জন্য বর্তমান সময়ে তৈরি থাকতে হবে। আর দশ নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটা হচ্ছে আপনার সফলতা ইনক্রিজ পাবে এবং আপনার সফলতা বা সাকসেস যে হারে বাড়বে সেই হারেই কিন্তু ঈর্ষা সেটিও আপনার প্রতি অপর মানুষের বাড়তে থাকবে। বিশেষ করে আপনার কাছের মানুষের হিংসা বা কাছের মানুষ আপনাকে টেনে নামিয়ে দেওয়ার প্রবণতা সেটিও কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে। তাহলে এমতো অবস্থায় আপনি যদি শনিদেবের প্রতি বিশ্বাস এবং ভরসা রেখে নিজের কর্মপথে অবিচল থেকে এগিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কারো সাধ্য নেই আপনাকে টেনে নামিয়ে দেওয়ার। তাহলে এই ছিল মূলত দশটি ঘটনা যা আপনার আগামী দিনকে প্রভাবিত করতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করব। তার আগে যারা ভিডিওটি কমপ্লিট দেখলেন, শনি মহারাজের কাছে প্রার্থনা করব আপনাদের মনস্কামনা পূর্ণ হোক।